আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত এবং বিএনপির মধ্যে যে দ্বন্দ্বটা দেখা যাচ্ছে, এটা কি আসলেই দ্বন্দ্ব নাকি তাদের অভিনয়? বিগত কয়েকদিন যাবৎ আসলে জামাত এবং বিএনপির মধ্যে যে দ্বন্দ্বটা তৈরি হয়েছে এবং যে দূরত্বটা দেখা যাচ্ছে, এই দূরত্বটা আসলে হুবহু আওয়ামী লীগ এবং জামাতের মধ্যে যে দূরত্ব ছিল সেরকম একটা ইঙ্গিত দিচ্ছিল। যেমন আওয়ামী লীগ জামাতের যেই ভাষায় সমালোচনা করত, ঠিক সেম ভাষায় কিন্তু এই জামাতের সমালোচনা করা শুরু করেছিল বিএনপির নেতারা। হঠাৎ করে আবার এমন কি ঘটলো যে আসলে দুই দল থেকে আসলে নমনীয় বক্তব্য দেওয়া হচ্ছে এবং দুই দল আবারও কিন্তু ঐক্যের কথা বলছে, মানে সমালোচনার মাত্রাটা যাতে সহনীয় থাকে সেরকম আহ্বান জানিয়েছে। এর মানেটা কি? এর মানে কি এটাই যে আসলে তারা দ্বন্দ্ব করছে না, মানুষদেরকে দেখাচ্ছে তাদের মধ্যে দূরত্ব, এরকম কিছু কি করছে? আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, জামাত এবং বিএনপি যেহেতু আগামী নির্বাচনে আলাদা নির্বাচন করবে, তাই তাদের মধ্যে আসলে দূরত্ব থাকবে, এটা স্বাভাবিক, এবং একে অন্যের সমালোচনা করবে, এটাও স্বাভাবিক। সমালোচনা অবশ্যই একে অন্যের বিরুদ্ধে এখন না হলেও নির্বাচনের আগে এই যে দূরত্বটা আপনারা দেখেছেন, এই দূরত্বটা কিন্তু আগামী নির্বাচনের আগে আবারও আসবে, এটা নিশ্চিত ধরতে পারেন যদি তারা আলাদা নির্বাচন করে। তাহলে হঠাৎ কেন আবার এই যে দুই পক্ষ থেকে আবার নমনীয় দেখা যাচ্ছে? আমি যেটা মনে করি সেটা হচ্ছে বিএনপির নেতারা জামাতের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো করছেন, এটা তারেক রহমান এবং খালেদা জিয়ার যেই নীতি বা জামাত সম্পর্কে খালেদা জিয়া বা তারেক রহমান যেটা ধারণ করেন, এটার সম্পূর্ণ বিরোধী। কারণ বিএনপির যেই প্রবীণ নেতারা রয়েছেন, এই নেতারা যে বক্তব্য বিবৃতিগুলো দেওয়া শুরু করেছিলেন, এটা তারেক রহমানের কাছে পরামর্শ করে করেছেন কিনা আমার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে তারেক রহমানের সাথে পরামর্শ না করেই কিন্তু তারা তাদের ইচ্ছা মতো কিন্তু বক্তব্য দিয়ে যাচ্ছিলেন। যেহেতু নির্বাচন অনেক দেরিতে এবং এখনো কিন্তু নির্বাচনের সময়সীমা নির্দিষ্ট করা হয়নি এবং ফিক্সড একটা ডেটও হয়নি, এখন কি নির্বাচন দুই হাজার পঁচিশে হবে নাকি দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি হবে, এটাও কিন্তু এখনো নিশ্চিত হয়নি। আর এই দুই দল যদি এখন থেকেই নির্বাচনের লড়াইয়ে যদি নেমে যায়, তাহলে কিন্তু এই সুবিধাটা পরিপূর্ণভাবে নিয়ে নেবে আওয়ামী লীগ। আর এই কারণে তারেক রহমান এবং জামাতের যে নেতারা রয়েছেন, এরা দুই দলে কিন্তু বুঝতেছেন যে তাদের মধ্যে এখন যেভাবে বিভাজন তৈরি হচ্ছে এবং যে দূরত্ব তৈরি হচ্ছে, এটা যদি এত আগে থেকে শুরু হয় তাহলে এই দুই দলের জন্যই কিন্তু ভয়াবহ পরিস্থিতি আসতে পারে।
ঠিক এই কারণে দুই দলের নেতারা কিন্তু এত আগে থেকে তাদের এই দূরত্ব আসলে রাখতে চায় না, আর এই কারণে দুই দল আবারও কিন্তু নমনীয় হয়ে গেছে। কিন্তু এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে ঠিক নির্বাচনের আগে যখন এই দুই দল আলাদা নির্বাচন করবে, তখন কিন্তু এই যে সমালোচনাগুলো বা এই যে দূরত্ব, এটা কিন্তু আবারও বাড়বে এবং সেটা আরো ব্যাপক মাত্রায় হবে। এটা ঠিক নির্বাচনের আগ মুহূর্তে, এবং এই দূরত্বটা থাকবে নির্বাচনের দিন পর্যন্ত। কিন্তু আমি এটা নিশ্চিত, এই যে দুই দলের যে দূরত্ব যেটা নির্বাচনের আগে হবে, সেটা কিন্তু আবার নির্বাচনের পরে হবে না। নির্বাচনের পর আবারও কিন্তু এই দুইটা দল একসাথেই আবার কাজ করবে। কারণ হচ্ছে এই দুইটা দল নানা রকম নির্যাতনের শিকার হয়েছিল আওয়ামী লীগের সময়, এবং তাদের কিন্তু সেই ইতিহাসগুলো তাদেরকে কিন্তু তাদের ঐক্য করতে, তাদের মধ্যে দূরত্ব কমাতে সবসময় সহায়ক ভূমিকা রাখবে। যখন এই দুইটা দল দেখবে যে তাদের মধ্যে যখন দূরত্ব হবে, তখন এই সুবিধাটা কিন্তু আওয়ামী লীগ নিয়ে নিতে পারে, আর তখন তখন কিন্তু এই দুই দলেই সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এটা এই দুই দলের নেতারা ভালোভাবে জানে। মনে হচ্ছে আপাতত আর বিএনপি এবং জামাতের মধ্যে আর উত্তেজনা তৈরি হবে না। এটা ঠিক নির্বাচনের আগে তৈরি হবে এবং নির্বাচনের দিন এটা শেষ হয়ে যাবে। যেই দলে ক্ষমতায় আসুক তাদের মধ্যে আর এই দূরত্বটা বা যেইভাবে আপনারা দেখতেছেন বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব, এটা কিন্তু থাকবে না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।